অনেকদিন ধরে ভাবছি যে তোমার জন্য কিছু লিখেছি, সেটা তোমাকে শোনাবো। শোনো। মনেরও ভিতরে রেখেছি তোমারে শক্ত সুতোয় বাঁধিয়া, কেমনে তোমারে রাখিব যে সুখী কাটিছে প্রহর ভাবিয়া। স্বপ্নের দেশে যাব অবশেষে সর্ববাঁধন ছিড়িয়া, রয়েছে আশা যত ভালোবাসা সর্ব তোমারে ঘিরিয়া। যত হাহাকার জীবনে আমার সবই তোমারই লাগি, ভালো রাখি মুখ দিতে সব সুখ নিয়ত সকালে জাগি। তোমার জীবনে আমার প্রদীপ জ্বালিয়া ওঠাতে চাই, জীবনের বাসায় প্রতিটি আশায় খুঁজিয়া তোমাকে পাই। আমার শয়নে স্বপনে তোমাকে পাইবার কথা ভাবি, বক্ষ দুয়ারে গাথিয়া তোমারে হারিয়া ফেলেছি চাবি। যত ভাবিতেছি কবি হইতেছি চাহিয়া চক্ষু পানে, ওই মুখখানি সবচেয়ে দামি অন্তর মোর জানে। কথা দিই তব এ জীবনে রব হাতটি তোমার ধরিয়া, ছাড়িয়া তোমারে নাহি যাব দূরে যদি নাহি যাই মরিয়া। শোনো হে সখী আসো বসো দেখি সোনা ওই মুখখানি, তোমার জন্য আমি যে ধন্য জানে মন কতখানি। যতদিন রব সবারে কহিব চেঁচিয়া উচ্চ স্বরে, তোমারও সনে ত্রিভুবনে যেন শেষ নিঃশ্বাস ঝরে।